আসো আসো আসো। আরে বন্ধু যখন বহু লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, হাই বুকটা ফাইটা যায়। আচ্ছা রাখো রাখো, বাড়ির কাছে তাই এসে বললাম, একটা কাজ করো, একটু দেখো দি চান্দিটা বাড়িয়েছে নি, চুল দেখা যায়? বয়স হয়েছে না, একটু তো বাইরে বেই। এখন একটু জোন জোন লাগতেছে নাকি? এখন কি লাগছে? তার হ্যাঁ কোনটা শেষ করছিলাম? আরে ফাইটা যায় বুকটা ফাইটা যায়। সজীব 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 কই রে?
কি আব্বা আইতাছি।
আরে এদিকে আস, দেখ তোর জন্য আমি সারপ্রাইজ নিয়ে এসেছি।
সারপ্রাইজ মানে কি কইতেছো তুমি এসব? মানে তুমি কি আরে
হ্যাঁ ওই তুই যেটা ভেবেছিস ওইটাই, আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি।
এটা তুমি কি কো? তুমি বিয়ে করছো মানে? এটা কোনো কথা হইলো নাকি? এই বয়সে তুমি বিয়ে করবা? আরে বাবা, এই বয়সে কেউ বিয়ে করে? মানে তোমার বয়স কত? আর এই মেয়েটা একটা মানে বাচ্চা মেয়ে, মানে তোমার যদি মেয়ে থাকতো তার চেয়েও বয়স কম এই মেয়ের। এই মেয়ের কেউ বিয়ে করে?
এই চুপ থাক, তোকে মানে জ্ঞান দেওয়া লাগবে না। বয়স কম হয়েছে তাতে কি হয়েছে? এই দেখ, এই বাড়ির ভিতরে কোনো মেয়ে মানুষ আছে? আছি দুই বাপ বেটা। হুম, এই দুটো মানুষ যে এখানে রয়েছি, তোরে আমি কতবার বলেছি বাবা একটা বিয়ে কর, আমি আর পারছি না। পাক শাক আমার এই বয়সে কুলায়, যতদিন কুলাইছে তোরে আমি পাক করে খাওয়াইছি। তুই একটা বিয়ে কর, সুন্দর দেখে একটা ফুটফুটে বউ নিয়ে আয় ঘরে। তুই আমার কথায় রাজি হোস, যখন না রাজি হয়েছিস বাস আমি কি করবো, উপায় না দেখে আমি নিজেই বিয়ে করে নিয়ে চলে।
আব্বা রান্নাবাড়ি করে খাওয়াইবো, এই জন্য তো আমরা কাজের লোক রাখতে পারি। মানে তুমি বিয়ে করে আনবে একটা বাচ্চা মেয়েরে।
এই তুই চুপ থাক। কাজের লোকে কি এইসব ভালো রান্নাবাটি করতে পারে? ও তো ওর মতন করে দিয়ে যাবে, যদি আমার ভালো না লাগলো তখন। এই জন্য আমি পার্মানেন্টলি একেবারে বিয়ে শাদী করে নিয়ে চলে আসছি।
আব্বা তুমি যে বিয়ে করে আনলে, এখন আমি গ্রামে মুখটা দেখামু কেমনে?
কি মুখ দেখাবে কেমনে? মুখ দেখানোর দরকার নাই। এই মনে আছে না করোনা? করোনার সময় মানুষ মুখে মাস্ক দিয়ে হাঁটছে, তুই বাবা মাস্ক দিয়ে চলবি, কেউ চিনতে পারবে না তোকে। বাস তোকে মানে কোনো তোর নিয়ে কোনো বদনামই করলো না।
আর শয়তানি রাখো তো, তোমার এখন বিয়ে করার বয়স? আরে বিয়ে তো করুম এখন আমি, আমার বয়স হয়েছে, আর সে এনে কিনা তুমি বিয়ে করে আনলা, মানে কোনো লজ্জা শরমের মাথা খাইছো নাকি তুমি?
ও তোর বিয়ে করার সময় নাকি? তা এই কথাটা তো আমি বারে বারে তোকে বলেছিলাম, বাবা তুই বিয়ে কর বিয়ে কর বিয়ে কর, তুই আমার কোনো কথা শুনেছিস? শুনিসনি, সেই জন্য আমি বিয়ে করে নিয়েছি। হ্যাঁ তাহলে বুঝতে পেরেছি, তাহলে তুই বিয়ে করবি?
হ্যাঁ করুম, আমি করুম না তুমি করবা? হ্যাঁ আব্বা আমি করবো।
যাক আর ওই মেয়েটা যদি দেখতে ঠিক এরকম হয়, পছন্দ হবে?
হ্যাঁ হবো।
হবে হবে হবে। যাক। আর যদি মেয়েটা এইটা হয়?
আরে এটা তো তোমার বউ, আমি কি লেগে বিয়ে করুম? কি কর না কও?
না বাবা না না, আরে আমি বিয়ে করিনি। আসলে বাবা এটা একটা নাটক সাজিয়েছি, এই মেয়েটাকে আমি বিয়ে করিনি, কিন্তু এই মেয়েটাকে তোর সাথে বিয়ে দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি। কি কাজটা ভালো করিনি? কিরে তুই আমতামতা করস কেন? বুঝতে পেরেছি তোর এই মেয়ে পছন্দ হয়নি। ঠিক আছে, ভালো কথা, তোর যখন পছন্দ হয় নাই আমি বিয়ে করে ফেলাচ্ছি, কি বলিস?
দাঁড়া দাঁড়া, কি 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 এসব কথা কি কও? তুমি বিয়ে করবো মানে? ঠিক আছে আমি রাজি, আমি বিয়ে করুম, যাও।
এই তো, এই তো লাইনে এসেছি, আসলি মানে একটু ঘুরায় পেঁচাইয়ে তারপরে আসলি। বৌমা চলো, আজকের থেকে তুমি এই বাড়ি একমাত্র আমার বৌমা, আমার ছেলের বউ। কি খুশি হয়েছ? আমার ছেলেটাকে পছন্দ হয়েছে?
তো বুদ্ধ কখনো আমার কাছে মুখ খুলে কিছুই বলেনি।
বলেনি তো? এখন সব বলবো, আমি বলাবো। চলো চলো চলো।